আল্লাহ পাক যুগে যুগে অনেক নবী রাসূল পাঠিয়েছেন মানুষকে সত্য দ্বীনের দাওয়াত দিতে। বেশিরভাগ নবী রাসূলগণকে পাঠানো হয়েছে আরব অঞ্চলে। সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকেও আল্লাহ পাক আরবের মক্কা নগরীতে পাঠিয়েছেন দ্বীন ইসলাম প্রচার এবং মানুষকে হেদায়েতের জন্য। ভারতীয় উপমহাদেশে নবী রাসূলগণের আগমনের তেমন কোনো বর্ণনা পাওয়া যায় না, কিন্তু মানুষকে হেদায়েতের জন্য এ উপমহাদেশে অসংখ্য অগণিত অলি আউলিয়া এসেছেন, যারা ইসলামের প্রচার প্রসার করেছেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর মতো মশহুর আল্লাহর অলিরা অন্যতম, যারা জাগতিক সব কিছু ত্যাগ করে শুধুমাত্র ইসলামের প্রচারের জন্যই এ উপমহাদেশে ইসলামের খেদমত করেছেন। আল্লাহ পাক তাদের অনেককেই অনেক কারামত দিয়েছেন। কেউ জায়নামাজে, কেউ পাথরে ভেসে নানান উপায়ে এ অঞ্চলে আসার বর্ণনা পাওয়া যায়। ঠিক তেমনি পঞ্চগড় জেলায় ইসলামের আগমন হয়েছে অলি আল্লাহগণের মাধ্যমে। ইতিহাস হতে জানা যায়, অত্র এলাকায় ইসলাম ধর্মের আবির্ভাব বা প্রচার এই বারো জন অলি আউলিয়ার হাত ধরেই। বারো আউলিয়াদের আধ্যাত্মিক ক্ষমতা নিয়ে বিভিন্ন ধরনের জনশ্রুতি প্রচলিত রয়েছে। পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলার মির্জাপুরে অবস্থিত বারো আউলিয়া মাজার, যা পঞ্চগড় সদর থেকে আঠারো কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এখানে বারো জন অলি আউলিয়ার কবর বা মাজার রয়েছে। জনশ্রুতি রয়েছে, আনুমানিক প্রায় চারশো বছর পূর্বে বারো জন অলি ও সুফি সাধক চট্টগ্রাম থেকে পায়ে হেঁটে পঞ্চগড়ের আটোয়ারি উপজেলার মির্জাপুরে আসেন এবং এখানে আস্তানা গড়ে ইসলাম প্রচার শুরু করেন। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় পঞ্চগড় ইসলামের আলোতে আলোকিত হয়েছিল অনেক পরে, কিন্তু এর শুরুটা হয়েছিল আটোয়ারিতেই, যা এই বারো জন আউলিয়ার মাধ্যমেই শুরু হয়েছিল। এই সুফি সাধকদের ওফাত বা মৃত্যুর পরে এই স্থানে তাদের সমাহিত করা হয় এবং পরবর্তীতে এখানে গড়ে ওঠে বারো আউলিয়ার মাজার। বারো আউলিয়া মাজার শরীফটি মির্জাপুরের বারো আউলিয়া মৌজার প্রায় সাতচল্লিশ একর এলাকা জুড়ে বিস্তৃত।
বারো জন আউলিয়াকে এই বিস্তীর্ণ সাতচল্লিশ একর জমির এগারোটি স্থানে সমাহিত করা হয়েছে। মাজার শরীফে কবরে কোনো প্রকার নামফলক না থাকার কারণে নিশ্চিতভাবে কোনটা কার কবর তা নির্ধারণ করা কঠিন। তবে মাজার শরীফ এলাকার কেন্দ্রে হেমায়েত আলী শাহ রহমতুল্লাহ আলাই ও নিয়ামতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই কবর দুটি পাশাপাশি একসাথে অবস্থিত, যা জোড়া কবর নামে পরিচিত। একটি তামার পাত্রে বারো আউলিয়াদের নাম লিপিবদ্ধ ছিল, তবে কোনো এক সময় এই পাত্রটি হারিয়ে যায়। তবে ইতিহাসে বারো জন আউলিয়ার নাম স্মরণীয় হয়ে আছে। বারো জন আউলিয়া হল হেমায়েত আলী শাহ রহমতুল্লাহ আলাই, নিয়ামত উল্লাহ শাহ, কেরামত আলী শাহ, আজহার আলী শাহ, হাকিম আলী শাহ, মনসুর আলী শাহ, মমিনুল শাহ, শেখ গরিবুল্লাহ, আমজাদ আলী মোল্লা, ফরিদ উদ্দিন আখতার, শাহ মোক্তার আলী, শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি। বারো আউলিয়ার মাজারের চারপাশে সবুজ শ্যামলে ভরা মাঠ, বিশাল পুকুর, শান বাঁধানো ঘাট, পাখির কোলাহল আর এসবের ফাঁকে ফাঁকে ছড়ানো ছিটানো বারো জনের মাজার। এখানে আরও রয়েছে একটি দাখিল মাদ্রাসা, একটি এতিমখানা, মাজার প্রাঙ্গণে জেলা পরিষদ কর্তৃক নির্মিত একটি কমপ্লেক্স বা ডাকবাংলো, চারটা পুকুর, একটি কাঁঠাল বাগান, একটি ঈদগাহ ময়দান, একটি মার্কেট, দুটি গোরস্থান, একটি স্কুল। ইতিহাস পর্যালোচনা করলে জানা যায়, ইসলাম প্রচারের উদ্দেশ্যে সুদূর পারস্য, ইয়েমেন ও আরবের বিভিন্ন অঞ্চল থেকে বহু সুফি সাধক, আধ্যাত্মিক পুরুষ ও জ্ঞান তাপসদের আগমন ঘটেছিল এই বাংলায়। সেই সময় সমুদ্রপথে বারো জন আউলিয়া এসে আস্তানা গড়েন চট্টগ্রামে। চট্টগ্রামের সেই জায়গাটিও বারো আউলিয়া নামে প্রসিদ্ধ। ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে কিংবদন্তিতুল্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নির্দেশে তারা পূর্ববঙ্গের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার শুরু করেন এবং পরবর্তীতে ইসলামকে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বারো জন আউলিয়ার অন্যতম হেমায়েত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে টাঙ্গন নদীর পথে তৎকালীন ঠাকুরগাঁও এর বৌদ্ধ এবং হিন্দু অধ্যুষিত আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। এই অঞ্চলটি তখন ছিল ঘন বন জঙ্গলে পরিপূর্ণ, ছিল হিংস্র জন্তুদের অভয়ারণ্য। সে সময় হিন্দু ব্রাহ্মণবাদী রাজাদের অপশাসনে নির্যাতিত এবং নিষ্পেষিত নিম্নবর্ণ হিন্দুরা এই বারো জন আউলিয়ার ধর্মীয় মতাদর্শে মুগ্ধ হয়ে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
সুদূর মধ্যপ্রাচ্য থেকে ইসলামের বাণী পৌঁছানোর উদ্দেশ্যে আগত এসব অলি আউলিয়াগণ ইসলামের অমীয় বাণী প্রচারে এসে এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলে তাদেরকে মির্জাপুরের এই স্থানে চিরনিদ্রায় শায়িত করা হয়। একে একে বারো জন আউলিয়াকে এখানে সমাহিত করায় এবং পরবর্তীতে তাদের কবরে মাজার গড়ে ওঠায় এই স্থানের নামকরণ করা হয় বারো আউলিয়া। প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার বারো আউলিয়ায় ওয়াজ মাহফিল, হামনাত পাঠ ইত্যাদি অনুষ্ঠিত হয়ে থাকে। জনশ্রুতি রয়েছে দুইটি বাঘ ও দুইটি সাপ সবসময় এই মাজারটি পাহারা দিত। এবার আসুন বারো আউলিয়া সম্পর্কে বর্তমান খাদেম সাহেবের কিছু বক্তব্য শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই বারো আউলিয়া মাজার শরীফের জন্মসূত্র খাদেম। আমার জ্যাঠা ছিল, আমার দাদা ছিল, আমার বাবা ছিল, আমার বড় ভাই ছিল, এখন আমি আছি। আমার নাম সৈয়দ মমিন আলী শাহ। এখানে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে একটা অনুষ্ঠান হয়, যেটাকে ওরস শরীফ পালন হয়। লক্ষাধিক মানুষের সমাগম হয়। ইনারা আসছিল মুঙ্গেরিয়ান দেশ থেকে, মুঙ্গের দেশ থেকে এবং আরব দেশ থেকে এই দেশে ইসলাম প্রচার করার জন্য। তিনশো ষাট জন অলির মধ্যে এই বারো জনও আছে। ইনারা চট্টগ্রামের নাম ছিল জলপথে আসার পরে ওখানে এখনও কিন্তু সেবা হয়, ওখানেও মিলাদ মাহফিল হয় চট্টগ্রামে। এই আস্তে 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 দেখবেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বারোলিয়া নামে পরিচিত জায়গা আছে। আপনি ঠাকুরগাঁও বারোলিয়া পাবেন। এখানে ওনারা শেষ অবস্থান করছেন। এটা একটা জঙ্গল ছিল, এই জঙ্গলটার নাম ছিল শিবের জঙ্গল। সাতচল্লিশ একর তিয়াত্তর শতক জঙ্গল, এই জঙ্গলের মধ্যে ইনারা অবস্থান করেন। আর আমরা এখন যেখানে অবস্থান করতেছি এখানে বাঘে বাচ্চা দিত। এটা আমার দাদার মুখের কথা, আমার দাদির মুখের কথা। এই বাঘের সাথে ইনারা আসে বসছিল। বসার পরে এখানে ইনারা আস্তে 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 এই এলাকাটা সমস্ত হিন্দুর এলাকা ছিল, বেদিনের এলাকা ছিল। এখানে ইসলাম প্রচার করতে করতে ইনারা এখানে সমাধি করছেন। এই সাতচল্লিশ একর তিয়াত্তর শতক জমি কানাইলাল সরকার এক জমিদার ইনাদেরকে ইনার সেবার স্বার্থে উনি দান করে চলে যান। একটাই প্লট, এই প্লটের মধ্যস্থলে আমরা এক কানিতে রয়েছি। তো এই প্লটের ভিতরে শুধু খাদেম বাড়ি আছে, বারোটা মাজার আছে, চারটা পুকুর আছে, তেরোশো কাঁঠাল গাছ আছে, এখানে ঈদগাহ ময়দান আছে, দুইটা গুরুস্থান আছে। তাতেও দেখা গেছে এখানে লক্ষ লক্ষ মানুষ আসে। এখানে এই অলিরা এসেছে ইসলাম প্রচার করার জন্য। এখানে ইসলাম প্রচার করছে ইনারা। অনেক হয়তো বেদিনী মানুষ ছিল, তাদেরকে দিনের মধ্যে নিয়ে আসছে, ইসলাম প্রচার করছে। এই বারো জন অলি ইনারা অনেক কষ্ট করেছে। ইনারা এই জঙ্গলের ভিতরে বাস করেছে। এই জঙ্গল এখন তো নাই, জঙ্গলটা পরিষ্কার হয়ে গেছে। এখানে অনেক বিভিন্ন এলাকা থেকে ভ্রাম্যমাণ মানুষ আসে, দেখতে আসে, বেড়াইতে আসে। এই যে কিছুক্ষণ আগে আইসে চলে গেল, ইনারা চট্টগ্রাম থেকে আসছিল, দিল্লি থেকেও মানুষ আসে। এখানে অনেক বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশ থেকে এখানে আসেন এই মাজার শরীফ জিয়ারত করার জন্য। আল্লাহর হুকুম ইনাদের উসিল্লায় সকলের মনস্কামনা আল্লাহ তাআলা পূর্ণ করেছেন। এই অলির দরবারে আসবেন, আল্লাহর হুকুমে অলির দোয়া, ইনি দোয়া করবে, দিবে কিন্তু আল্লাহই, আপনার মনস্কামনা পূর্ণ করবে আল্লাহ। ইনারা হলো দোয়া করার মালিক, ইনারা দেওয়ার মালিক না। ইনারা আরেকজনকার কাছে নিয়ে দিবে যে আল্লাহ উনি আসছে আমার স্বার্থে। আনুমানিক মোগল সম্রাটের আগেই, মোগল সম্রাটের আগেই, মোগল সম্রাটের হ্যাঁ, মুঘল সম্রাটের আগেই, কারণ মুঘল সম্রাটের আমলের ইট দিয়ে প্রত্যেকটা মাজার বাধাই করা আছে। আবার কলেরা বসন্ত মহামারী হয়ে এই এলাকায় এই দেশ কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল। তখনই কিন্তু এটা আবার জঙ্গল হয়ে গেছিল। আবার আস্তে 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 আল্লাহর হুকুম যে কারো উসিল্লায় এই জিনিসটা প্রচার পেয়ে গেছে।
এটা কীভাবে আসবে?
পঞ্চগড় থেকে আসেন তাহলে পঞ্চগড় থেকে ঝোলের বাজারে চলে আসবেন। ঝোলের বাজার আসলে কিন্তু এখানে রোড ঢুকে গেল।
পঞ্চগড় থেকে কয় কিলো মোট?
পঞ্চগড় থেকে এখানে পনেরো কিলো। ওয়াজ মাহফিল হয়, জিকির আজগার হয়, কোরআন শরীফ তেলাওয়াত হয়, সারা রাত কোরআন শরীফ পড়ানো হয় এখানে। আপনার ওরসের দিনে সারা রাত কোরআন শরীফ পড়ানো হয়, কোরআন শরীফ খতম হয় এখানে। এখানে ওয়াজ মাহফিল হয়, এখানে কোরআন শরীফ তেলাওয়াত হয়, এখানে জিয়ারত হয়, এখানে জিকির হয়, হামনাদ হয়, গজল হয়। এখানে সবাই জিয়ারত করে, আল্লাহর কাছে কাঁদে, নবীর সাহেবের কাছে কাঁদে যে আল্লাহ তোর হুকুমে তোর অলিদের উসিল্লায় আমি যেন মুক্ত পাই। আল্লাহর কাছে বলে, এটাকে অলির কাছে বলে না, আগে আল্লাহর কাছে, আগে আল্লাহর নাম নিতে হবে। আপনি যে কোনো অলির দরবারে মান্যস্থ করতে গেলে আল্লাহর নাম নিতে হবে। আপনি যদি আল্লাহর নাম না নিয়ে শুধু বলেন বাবা বারো আউলিয়া আমি দশ বছর বয়স, আমার বিয়ে হয়ে গেছে, আমার কোনো ছেলে সন্তান নাই, আমাকে একটা সন্তান দেন, এটা আপনার সেরেক হয়ে যাবে। এটা হবে না। আপনাকে মান্যস্থ করতে হবে আল্লাহর হুকুম। বাবা বারো জন অলি আপনাদের দোয়ায়, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনস্কামনাটা পূর্ণ করে। এইভাবে এখানে লাখো মানুষ, কোটি মানুষ এখানে অবস্থান করেন এবং কোটি মানুষ উপকৃত হন। তা আপনাদের সবার কাছে আমার দাওয়াত থাকলো, বারো আউলিয়া বা মাজার শরীফের উরুস শরীফের বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে উরুস, আপনারা সবাই আসবেন।